Hello friends, welcome to Roy's Gardening and Kitchen Vlogs channel. বোগেনভিলিয়াতে কি খাবার দিয়ে ফুলের পরিমাণ বাড়িয়ে নেবেন এবং নার্সারি থেকে আনা ছোট বোগেনভিলিয়া গাছগুলিকে কিভাবে খাবার দিয়ে বুশি করবেন তাই নিয়েই আজকের ভিডিওটি। তো আমার বোগেনভিলিয়া গাছগুলিতে কিভাবে ব্লুমিং করে আছে তা আপনারা দেখতে পাচ্ছেন। তো বেশিরভাগ গাছেই ফুল ফুটে রয়েছে। তো এই প্রচণ্ড তাপপ্রবাহের জন্য আমি কোনো রকম রাসায়নিক খাবার বা রাসায়নিক কোনো রকম মিক্স সার ব্যবহার করিনি, শুধুমাত্র ঘরোয়া তরল সারগুলোই ব্যবহার করে গেছি। আর তার ফলে গাছের গ্রোথ যেমন ভালো আছে সেরকম ফুলও পেয়েছি। তো গরমের এই তাপপ্রবাহ কিন্তু এখনও কমেনি, আর সেই কারণে আমি আমার গাছগুলিতে কোনো রকম প্রুনিং পিঞ্চিং কিছুই করিনি। সামনের মাসে অর্থাৎ জুন মাসে আমি আমার বাগানবিলাস গাছগুলিকে প্রুনিং করব এবং নতুন করে আবার সার মাটি দিয়ে গাছটিকে রিপোর্ট করব। তো আমার বাগানবিলাস গাছগুলির ডাল অনেক বড় বড় হয়ে গেছে, আমি কোনো রকম প্রুনিং তো করিনি, আর সেই ডালগুলিতেই দেখুন কিভাবে ফুল ফুটে আছে। বাগানবিলাস গাছগুলিতে যখন কুড়ি আসতে শুরু করেছিল তখন আমি এনপিকে উনিশ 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 এক লিটার জলে দু গ্রাম এবং এপসম সল্ট এক লিটার জলে দু গ্রাম নিয়ে একসাথে মিক্স করে গাছে স্প্রে করেছিলাম। এর ফলে কুড়ির পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। এরপর পনেরো দিন বাদে বাদে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছি। বোগেনভিলিয়াতে মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু দিতেই হবে। আমি অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করেছি, আপনাদের কাছে যেটা আছে সেটাই দেবেন। গাছের গোড়াতেও দিতে পারেন বা স্প্রে করেও দিতে পারেন। আমি যখনই মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি তখনই গাছের উপরে স্প্রে করার পর বাকিটা গাছের গোড়াতেও দিয়ে দিয়েছি। এবার আসি সারের কথায়। তো সারের মধ্যে আমি কিছু খোসা, যেমন পেঁয়াজের খোসা, কলার খোসা, আলুর খোসা, তারপর কিছু শুকনো পাতি লেবু সবই জলে ভিজিয়ে রেখেছিলাম। তিন দিন পর ওই লিকুইডটাকে ছেঁকে নিয়ে এর সাথে পর্যাপ্ত জল অর্থাৎ ওয়ান is to three অনুপাতে জল মিশিয়েছি এবং এতে আরও অ্যাড করেছি সিউইড লিকুইড।
আমি আমার জলের পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। সপ্তাহে একদিন করে এই তরল সারটি দিতে হবে এবং আমি সপ্তাহে একদিন করেই আমার গাছগুলোতে সব এই তরল সারই দিয়ে গেছি। এই সারা গরমকালটা জুড়ে আমি এই লিকুইড সারটাই ব্যবহার করেছি। আর যেসব গাছে ফুল ফুটে আছে তাদের ক্ষেত্রে এই সারটা দেওয়ার এখন প্রয়োজন নেই। ফুল ফুটে থাকা গাছগুলিতে শুধুমাত্র জল দিয়ে গাছের গোড়া ভিজিয়ে রাখতে হবে, তাতে ফুলটা অনেকদিন স্টে করবে। আমি গরমে প্রায় দুবেলা করেই জল দিয়েছি, একবার সকালবেলার দিকে জল দিয়েছি আর একবার রাতের বেলার দিকে জল দিয়েছি, কারণ এর ফলে গাছে ফুলটা কিন্তু আমার অনেক দিন ধরেই রয়েছে। দেখুন, এইভাবে আমি খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম এবং এবার দেখুন এই যে খোসা ভেজানো জলটা কীভাবে ছেঁকে নিয়েছি, তারপর এরকম প্রায় হাফ বালতির মতো জলের সাথে এরকমভাবে মিক্স করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ওয়ান is to three অনুপাতে মিশিয়ে নেবেন জলের সাথে। ভালো করে মিক্স করতে হবে। এরপর এতে দিয়ে দিয়েছি সিউইড লিকুইড। এটাও আমি আমার জলের পরিমাণ অনুযায়ী দিয়েছি। সাধারণত এক এক এম এল এক লিটার জলে দিলেই যথেষ্ট। তো এখানে আমার যতটা জল আছে আমি সেই অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে এভাবে মিক্স করতে হবে। এমনভাবে দেবেন যাতে এক্সেস লিকুইডটা বাইরে বেরিয়ে না যায়। তো এবার বলবো সেই সব গাছের কথা, অর্থাৎ সেই সব ছোটো বোগেনভিলিয়া গাছগুলোর কথা যেগুলো নার্সারি থেকে আমরা কিনে নিয়ে এসে রিপোর্ট করেছি এবং এদের এখন কি খাবার দিচ্ছি যাতে এরা একভাবে হেলদি গ্রোথ নিয়েছে। দেখুন, আমার গাছগুলো যথেষ্টই হেলদি হয়ে উঠেছে। তো আমি কি খাবার দিচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তার আগে বলছি কিছু টিপস যেগুলো আমি করেছি আমার গাছের সাথে। দেখুন, ছোটো ছোটো অনেক গ্রোথ দেখা যাচ্ছে, ফুলও চলে এসছে। আমি এগুলোকে একদম ছোট অবস্থায় গ্রো ব্যাগে করে কিনে নিয়ে এসেছিলাম।
গাছগুলো সবেমাত্র এক মাসই বয়স হয়েছে। এটা হচ্ছে ক্রিস্টিনা ভ্যারাইটি। তো ক্রিস্টিনা কিন্তু বৃষ্টির জল বেশি সহ্য করতে পারে না, সেই জন্য এখন এদের খাবারের মধ্যে ফাঙ্গিসাইড একটু মিশিয়ে দিতে পারলেই ভালো হয়। আর খাবার হিসাবে আমি প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, কারণ হিউমিক অ্যাসিড রুটের ডেভেলপমেন্টে ভীষণভাবে সাহায্য করে। আর নিয়েছি এনপিকে নাইনটিন নাইনটিন নাইনটিন, আর ফাঙ্গিসাইডও মিশিয়ে দিয়েছি এর সাথে। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। মিশিয়ে জলের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এভাবে দেখুন গাছে অল্প অল্প করে দিয়ে গেছি। আর এভাবে যে ডালটা বড় হয়ে গেছে সেটাকে এভাবে পিঞ্চ করে দিতে হবে, তাহলেই অনেক নিচ থেকে ডালপালা ছাড়তে শুরু করবে, আরও পাশ থেকেও ছাড়তে শুরু করবে, যার ফলে গাছটা আস্তে আস্তে বুশি হয়ে উঠবে। ছোট গাছের ক্ষেত্রে এটাই হচ্ছে মেন করণীয় বিষয়। তো এইভাবে যত্ন করলে আপনার গাছগুলো আস্তে আস্তে ফুলে ভরতে থাকবে এবং আস্তে আস্তে বুশিও হয়ে উঠবে। তো আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।